আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রাণ গ্রুপে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রাণ গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম এসএসসি পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি রাজ্য বীরের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রাজ্য বীরের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম সেলস ইন্টার্ন, পুরুষ। যোগ্যতা ও শর্তাবলী: উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাস হতে হবে, ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকতে হবে। বয়স বিশ থেকে তিরিশ বছর, অভিজ্ঞতা থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। প্রার্থীর ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সেলস ইন্টার্নশিপ প্রোগ্রামে ব্যাপ্তিকাল হবে পূর্ণ এক মাস। সেলস ইন্টার্নশিপ প্রোগ্রামে চাকরি প্রার্থীর প্রাথমিক পদবি হবে সেলস ইন্টার্ন। প্রত্যেক সেলস ইন্টার্ন সফলভাবে ইন্টার্নশিপ প্রোগ্রাম সম্পূর্ণ করা সাপেক্ষে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্তভাবে নিয়োগের জন্য বিবেচিত হবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্ত নিয়োগের পর চাকরির প্রথম তিন মাস শিক্ষানিবাসকাল হিসেবে গণ্য হবে। সফলতার সাথে শিক্ষানিবেশকাল সম্পন্ন হওয়া সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ও কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা: ইন্টার্নশিপ ভাতা শুধুমাত্র ইন্টার্নশিপ সময়কালীন, মাসিক বেতন, বছরে দুইটি বোনাস, প্রভিডেন্ট ফান্ড, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে বিদেশ গমন, পদোন্নতি ও বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ, অর্জিত ছুটির টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান ও তারিখ: ঢাকা, প্রাণ এইচআরএম ডিপার্টমেন্ট, হোসেন মার্কেট, চতুর্থ তলা, বীর উত্তম রফিকুল ইসলাম সরণি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। সেলস ইন্টার্নের পরীক্ষা হবে প্রতি শনিবার এবং অভিজ্ঞ সেলস রিপ্রেজেন্টেটিভের পরীক্ষা হবে প্রতি রবিবার। প্রাণ এগ্রো লিমিটেড, গোরস্থান বাজার, আমজাদ খান চৌধুরী মেমোরিয়াল হাসপাতাল সংলগ্ন, চাঁদপুর, নাটোর। সেলস ইন্টার্নের পরীক্ষা হবে পনেরোই মে। আরএফএল সেলস অফিস, ছবি ভিলা, তৃতীয় তলা, জেলা সমবায় অফিসের বিপরীত পাশে, কারমাইকেল রোড, বগুড়া, পনেরোই মে পরীক্ষা হবে।
প্রাণ ফ্যাক্টরি, চর মিরকামারি, আইকে রোড, জয়নগর, ঈশ্বরদী, পাবনা, পনেরোই মে পরীক্ষা হবে। প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, পিআইপি, বাগপাড়া, ঘোড়াশাল রোড, পলাশ, নরসিংদী, পনেরোই মে পরীক্ষা হবে। Habiganj industrial park, H I P, Alipur, Shahjibazar, Shayestaganj, Habiganj, পনেরোই মে পরীক্ষা হবে। প্রাণ সেলস অফিস, ইমাম মঞ্জিল, হোল্ডিং নাম্বার বারোশো তেত্রিশ, রোড নাম্বার এগারো, ওয়ার্ড নাম্বার বিশ, কলেজ এভিনিউ, বরিশাল, পনেরোই মে পরীক্ষা হবে। প্রাণ sales office, Selim Reza villa, plot number দুশো সাতান্ন, চতুর্থ তলা, সেক্টর নাম্বার এক, উপশহর, নিউ মার্কেট, যশোর, পনেরোই মে পরীক্ষা হবে। প্রাণ সেলস অফিস, পাঠান টাওয়ার, সাত বাই এক বাই আটচল্লিশ, বাইপাস রোড, ময়নার মোড়, কেওয়াটখালী, ময়মনসিংহ, পনেরোই মে পরীক্ষা হবে। বঙ্গ মিলার্স লিমিটেড, রাঙামাটি, ফুলবাড়ি, দিনাজপুর, পনেরোই মে পরীক্ষা হবে। প্রাণ সেলস অফিস, ইসাবেলা টাওয়ার, হালিশহর, চট্টগ্রাম, উনিশে মে পরীক্ষা হবে। প্রাণ সেলস অফিস, প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতি দুই সংলগ্ন পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, বিশে মে পরীক্ষা হবে। প্রাণ সেলস অফিস, এসকে টাওয়ার, খুরুশকুল রাস্তার মাথা, কক্সবাজার, বাইশে মে পরীক্ষা হবে। প্রাণ sales office, Hasna villa, block number F, road number দুই, বাসা নাম্বার পঞ্চাশ, শাহজালাল উপশহর, সিলেট, বাইশে মে পরীক্ষা হবে। প্রাণ সেলস অফিস, রেজিয়া কুটির, আটশো তিন মনির উদ্দিন সড়ক, ফেনী, বাইশে মে পরীক্ষা হবে। যোগ্য আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও পাশের মূল সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, অভিজ্ঞতার সনদ ও জীবন বৃত্তান্ত সহ উল্লেখিত যে কোনো ঠিকানায় সকাল নয়টায় উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, কারো সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবেন না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা প্রাণ গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।